হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের এখন একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। যেমন আমি নর্মালি বাসে চলাচল করি। সো গ্রোসারিতে গাড়ি নিয়ে যাই, বাট নর্মালি বাসে চলাচল করি পার্কিংয়ের কারণে। সো আমি এখন একটা বাস আছি, সেই বাসে দেখেন কতগুলো সিট, পাঁচ এবং হচ্ছে দশ এবং প্রায় প্রায় হচ্ছে চল্লিশ সিটের একটা বাস। বাট এখানে দেখেন একেবারেই ফাঁকা, আমি ছাড়া আর কেউ নাই। সো পুরো বাস ফাঁকা, এখানে কেউ নাই, শুধু আমি আর হচ্ছে driver.
It's uh here, but you have to wait until uh
so আমেরিকাতে আসলে মানুষজন পাবলিক বাসে খুবই কম চলাচল করে।
Yeah, so right here is the seventeen, but so I shift the same thing to eleven.
মানুষ emergency এবং কোনো বড়সড় একটা কারণ থাকলে নর্মালি পাবলিক বাস ব্যবহার করে।
So eleven and seventeen, they come from this way.
যেমন কারণ আমার সমস্যা হচ্ছে পার্কিংয়ের, সো আমি যেই রুটে যাব সেখানে বাস ব্যবহার করতেছি।
So yeah, but eleven, eleven does, but I'm seventeen. I only go up to Kruger.
অনেকে আছে অনেক বেশি বয়স, যারা হয়তো গাড়ি চালাতে পারে না ঠিক মতো, তারা ব্যবহার করে। যারা অসুস্থ থাকে তারা পাবলিক বাস ব্যবহার করে।
Yeah,
আবার অনেকের হয়তো টাকা পয়সার সমস্যা, যেমন তাদের গাড়ি নাই, সেজন্য ব্যবহার করে।
that's here. Yeah, but I'm the seventeen.
So এখানে গাড়িটা খুবই কমন, বাট দেখা যায় যে তবে দেখা যায় যে
Okay.
সবাই মোটামুটি গাড়িতে অভ্যস্ত, বাসটা এত বেশি জনপ্রিয় না। তো আমি ওয়েট করতেছিলাম, ভাবছিলাম যে আর কোনো মানুষ মনে হয় আসবে, বাট দুঃখের বিষয় এখানে কিন্তু আর কোনো মানুষ আসে নাই। সো দেখেন বাসের ভিতরে কি কি থাকে, সিট সহ বাসের ভিতরে কিন্তু ক্যামেরা আছে। তারপর বাসের ভিতরে আপনার ডাস্টবিন আছে, যে আপনি কোনো কিছু খেলে সেইটা করতে পারেন।
Platform Channel D.
আর এখানে ইন্টারেস্টিং একটা বিষয় যে বাসের ভিতরে কিন্তু মনিটর আছে। আপনারা ওই দেখেন এখানে লেখা আসছে thanks for ride with us, এবং তার নিচে আছে ক্যামেরা, ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে। সো আর এইখানে যেটা আছে যে এইখানে ধরেন ইউএস এর সব জায়গায় এখানে একটা কর্ড আছে, সেই কর্ড দিয়ে উল্টো সিগন্যাল। আমি যদি কোনো জায়গায় নামতে চাই, যেমন বাংলাদেশে বলে মামা বাড়ি মারে বা ওই কন্ট্রাক্টর আমাকে নামিয়ে দেন এই জায়গা, বাট এইখানে হচ্ছে আপনার এই কর্ড যদি আপনি টান দেন, তার মানে ড্রাইভার সাহেব ধরে নিবে যে আপনি পরের স্টেশনে নামবেন। সো এখানে কিন্তু শাউটিং বা চিৎকার চেঁচামেচি করার কোনো ওয়ে নাই, খুবই সিস্টেমেটিক ওয়েতে চলে। আর ওই দেখেন অলরেডি এখানে একটা মনিটর আছে, আপনার কখন কয়টা বাজে আর সেটা উঠবে এবং স্ক্রিনে ওই দেখেন স্ক্রিনে অলরেডি ওঠা শুরু করেছে যে পরের কোন কোন স্টেশনে যেতে কত সময় লাগবে। সো এবং এটা একটা ইলেকট্রিক বাস, এখানে আপনার এসি আছে, এখানে জানলা আছে এবং উপরে আপনার ইমার্জেন্সি গেট আছে। সো খুবই সুন্দর। আপনাদের সাথে সেটি শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।